প্রীতি কর্মকার, বাইশ বাইশ।
বয়স বাইশ, পূর্ণ ডিভোর্সের যোগ।
পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে। হ্যাঁ, একটা মহিলার সাথে কথাবার্তা বলে।
তো ঝগড়া ঝামেলা অশান্তি বিবাদ বাড়বে তো, কেউ কাউকে সহ্য করতে পারবে না।
সব সময় সহ্য করতে পারে না, আমার একটাই
বিচ্ছেদ ক্রিয়া করা আছে।
উনিও মাঝের মধ্যে একটা ছেলের সাথে কথা বলে,
মেয়ে।
ও তো মাঝে মধ্যে একটা ছেলের সাথে কথা বলছে, সেটা তো আপনি জানেন, সেটা
সেই দিকে এগোতে
হ্যাঁ, এক
ঠিক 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 বলছি কি না?
চাইছে।
এটা তো এটা তো স্বীকার করেন আপনি, যেটা সত্য সেটাই বলা হবে এখান থেকে।
হ্যাঁ, কিন্তু একদমই মানে ওদের জামাইয়ের বাড়ি ফ্যামিলিও ভালো না, জামাইও ভালো না। ও চেষ্টা করছে সংসারটা করবার, কিন্তু কোনোভাবেই কিছু।
না, মেয়েরও ইচ্ছা নাই একদমই।
কিন্তু মেয়ে মেয়েও কিন্তু মেয়ে কিন্তু অন্য একটা ছেলের সাথে দেখতে পাওয়া যাচ্ছে, কথাবার্তা বলে, ঠিক আছে, কিন্তু পূর্ণ ডিভোর্সের যোগ দেখাচ্ছে।
মেয়ে ইদানিং একদম।
তাহলে কি চাইছেন আপনারা? কি চাইছেন যাতে সংসার হয়?
আমরা যদি যদি না, আমরা অনেক চেষ্টা করেছি, যদি না এখন আর চাইছি না যদি।
সংসার কি চেষ্টা করছেন হয়? এখন আর চাইছেন না, তাই তো?
হ্যাঁ, কিন্তু যার সঙ্গে কথা বলছে সে কি ভালো পাবে?
নাম বলুন,
আমি নাম জানি না, এমনি কথা হয়।
মেয়ের নাম বলুন আর একবার।
মেয়ের নাম বলুন, বয়স বলুন।
প্রীতি কর্মকার, বাইশ।
প্রীতি কর্মকর্মা, বাইশ।
না ঠিক দেখাচ্ছে, ও নেশা পানও করে, অন্য মেয়ের সাথেও কথা বলে।
না, ঠিক দেখাচ্ছে না, ও নেশাবান করে, ওর বাড়ির লোকও ঠিক দেখাচ্ছে না।
আমি বলে দিচ্ছি কি করতে, দামতে কৃপা হবে। বলুন, আপনার নাম বলুন, বয়স কত?
সঞ্চিতা ঘুমারি। পঁয়ত্রিশ।
সবার আগে তো আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যেত, হাজব্যান্ডের বাড়ির বাড়ির তরফ থেকে বর্তমানে জানতে যাওয়া হয়, ক্ষতি চালানোর চেষ্টাও করা হচ্ছে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে, হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, তিন থেকে চারবার বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছে, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে, এমনকি পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে, আয় উন্নতিও পড়ে যাবে, আপনার শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, মূল সমস্যা বোন মারো আর মস্তিষ্কে যেখান থেকে রক্ত উৎপাদন হয়, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, ব্যাক পেনও হবে, এরকম দেখতে পাচ্ছি, ইউরিনারি ইনফেকশন, প্রেতের ঝাপটটা লাগে, আপনার ক্রিয়া হবে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাই। সমস্যা নিয়ে এসছেন আগে আপনি বলুন,
কী সমস্যা নিয়ে এসেছিলেন?
মূল কি সমস্যা নিয়ে আসছেন?
মূল সমস্যা আমি মানে বুকের মধ্যে মনে হচ্ছে রাত্রে কেউ চেপে বসে। হ্যাঁ, এটা অনেক দিন ধরেই ফিল ফিল হচ্ছে ধরুন।
এটা কতদিন ধরে ফিল হচ্ছে আপনার? প্রেতের ঝপটটা লাগে আপনার, আর মস্তিষ্কের বাঁ দিকে রক্ত চলাচল হচ্ছে না, বাঁ দিকটা প্যারালাইসিস হয়ে যেতে পারে পরবর্তীকালে। বুঝতে পারছেন আমি কি বললাম?
হ্যাঁ হ্যাঁ।
বাবার কাছে এসেছি, বাবা ধরে
আমি বলে দিচ্ছি কি করতে জানতে বিচ্ছেদ হয়েছে আপনার?
বিচ্ছেদ ধরুন চার পাঁচ বছর হয়ে গেছে।
হ্যাঁ,
বিচ্ছেদ নয়, মানে ওই ছাড়াছাড়ি।
থাকে না তো আপনার সাথে,
না না।
ও বাবা না না একসাথে।
তো থাকে না একসাথে, কিন্তু অন্য একজন পুরুষও দেখাচ্ছে, কিন্তু আপনাকে সমস্যা তৈরি করতে পারে, বদনাম করার চেষ্টাও করতে পারে বলছে বাবা, এরকমও দেখতে পাচ্ছে। আর আপনার প্রেত বসে, ঠিক আছে, কৃপা হবে, পরবর্তীকালে কিন্তু নার্ভের সমস্যা বৃদ্ধি পাবে, হাতে পায়ে টানও ধরবে আপনার, ধরছে, যান কৃপা হয়ে যাবে। যেগুলো বললাম মিলেছে তো?
বাবার কৃপা যাতে হয়।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শ্রীরাম।
হ্যাঁ, কি নাম আছে তোমার?
বাবা আমার যে বলছেন আপনি অ্যাক্সিডেন্ট হবে।
নাম বলো, বয়স সবার আগে আপনাকে বলছি, পড়াশোনার দিকটা তো ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত ছিল।
শুভাঞ্জন দাস।
রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। মূল সমস্যা বোন ম্যারো আর মস্তিষ্কে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়, হরমোনাল ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে। মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, হীনমন্যতা ও ডিপ্রেশনে ভোগেন। পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেম হয়ে যেতে পারে, এমনও যোগ রয়েছে। এছাড়া পরবর্তীকালে কর্মবন্ধন আর বিবাহ বন্ধনও করা রয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। একটা পুরুষের মাধ্যমে বদনাম ও ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে বলছে বাবা। সেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ, ওর আমার বলছি মানে ও না এখন কোনো কথা শুনছে না, মানে মার কোনো কথা শুন মাকে দেখতেই পারে না।
ওর
আর অনেক রোগা, এই তিন চার মাসে মানে
ওর চিন্তা ভাবনা অন্যরকম হয়ে যাচ্ছে আস্তে আস্তে, ঠিক আছে?
হুম, হ্যাঁ, শুকিয়ে যাচ্ছে।
সেটা সেটা তো আমি বললামই যে রক্তের সমস্যা, নার্ভের সমস্যা হচ্ছে, ওর সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম হচ্ছে। একটা ছেলের মাধ্যমে কিন্তু ক্ষতিগ্রস্ত হবে, বদনামও হবে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে? হুম হুম কৃপা হবে, আমি বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে, ঠিক আছে? কোথা থেকে আসছেন? কোথা থেকে?
বেলুড়, হাওড়া বেলুড়।
নিজেদের নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজেদের
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফেসবুক থেকে জানতে পেরেছি।
আচ্ছা, বলে দিচ্ছি কী করতে, ধাম থেকে কৃপা হবে।
श्रीका श्रीकांति शर्मा।
उम्र कितना है आपका?
Forty one.
Forty one.
हाँ।
एक महिला और एक पुरुष दिख रहा है, हस्बैंड के घर के तरफ से तंत्र मंत्र जादू टोना करने की कोशिश किया जा रहा है।
हाँ।
हाँ, काला जादू का प्रभाव भी दिख रहा है आपके ऊपर, प्रेत का झपट्टा भी है और विच्छेद क्रिया किया गया है दो बार।
हाँ। हाँ।
झगड़ा झमेला अशांति लगा ही रहेगा।
हाँ, हमेशा लगा रहता है घर में, थोड़ा नोक झोंक रहता है हम लोग घर।
हाँ, और आपका जो हस्बैंड है उनको तीव्र मोहिनी वशीकरण भी किया गया है एक महिला के तरफ से।
हाँ।
वो विरूप हो जाएगा, विमुख हो जाएगा आपसे, ऐसा दिख रहा है मुझे।
हाँ।
हम्म हम्म और एक ऑपरेशन का योग भी बन रहा है आपका, सिस्टर ट्यूमर का भी योग है।
किसका? मेरा?
हाँ, ऐसा दिख रहा है। बैक पेन भी होगा। हम्म
बैक पेन बहुत दर्द, कमर चार साल से हम परेशान है, पैर में ये सब दर्द करता है, दिन पर दिन मैंने दर्द मेरा बढ़ते जा।
और प्रेत का झपट्टा भी है, छाती में भी बैठता है प्रेत और नाभि के नीचे भी दबाव देता है, ऐसा दिख रहा है।
हाँ। हाँ।
घुटनों में भी दिक्कत होगा, रात में ठीक से नींद भी नहीं होगा।
हाँ, दर्द हो रहा है। नहीं।
हाँ, और आय उन्नति भी गिर जाएगा, धन नहीं रुकेगा हाथ में।
हाँ। नहीं रुकता है।
और जहां पर आप रहते हो ना, वास्तु दोष और पितृदोष दो ही है, ऐसा दिख रहा है मुझे।
हाँ।
जादू टोना किया जा रहा है हस्बैंड के घर की तरफ से, और बाहर का एक महिला भी दिख रहा है, हम्म हम्म जो काला जादू करने की भी कोशिश कर रहा है।
हाँ। हाँ।
कहाँ से हो आप?
हावड़ा से।
धाम के बारे में कैसे पता चला?
हमको एक जन बताया है।
अच्छा, खुद का घर है उधर?
मैंने अभी ना चार साल हुआ हम फ्लैट लिए हैं।
अच्छा, जो बताएगा ठीक बताएगा कि नहीं?
नहीं, ठीक बताए हैं, लेकिन मैंने यही है।
बाहर कोई पूछा तो नहीं आपसे ये कहाँ से आए हो, क्या प्रॉब्लम लेके आए हो?
नहीं, कोई नहीं। नहीं नहीं, कोई नहीं।
इधर से सब ठीक बताया गया ना?
हाँ हाँ।
बोलिए जय शिवधाम।
जय श्री राम।
हाँ, आपका एक क्रिया होगा, मैं बोल रहा हूँ। नाम बोलুন, আপনার নাম বলুন।
সুব্রত
বয়স বলুন।
বয়স ছাব্বিশ বছর।
আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায় পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। যত্র হয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ হবে না। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। নেশাপান করা হয়?
না।
ক্যান্সারের যোগ রয়েছে বলছে বাবা। নেশা করেন না আপনি? করেন না?
হ্যাঁ।
সেটা বলুন। এখানে ধরা পড়ে যাবেন আপনি। মা আছে বলে ইশারাও করছে ভিডিওতে। নিয়ে মাসি,
মাসি।
আমার মাসি।
আচ্ছা মাসি আছে, ওটা এমনভাবে বলেছে আমি বুঝতে পারিনি। আচ্ছা ঠিক আছে। হুম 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 হুম। আচ্ছা, একটা মেয়ে বা মহিলার মাধ্যমে কিন্তু ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে বলছে বাবা। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটো রয়েছে, এরকমই দেখতে প্রশ্ন আছে।
আমার একটা কাজের জন্য, কাজের দিকটা একটু ভালো এখন।
ওটা তো বললাম যে কর্মবন্ধন আর বিবাহ বন্ধন দুটোই করা রয়েছে। আগে তো বাধা কাটাতে হবে। বাবার বাড়ির তরফ থেকে সমস্যা দেখাচ্ছে। কোথা থেকে আসছো? কোথা থেকে?
আমি আসছি সোদপুর থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলে?
ধামের বিষয় ইউটিউব থেকে।
নিজেদের বাড়ি, নিজেদের বাড়ি যেখানে থাকা হয়।
নিজেদের নিজে।
আচ্ছা বলে দিচ্ছি কি করতে হবে ধাম থেকে। নাম বলো তোমার।
বর্ষা বিশ্বাস।
বর্ষা বিশ্বাসের বয়স কত?
ষোলো।
আচ্ছা, সবার আগে তোমার ব্যাপারে বলছি, শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, মূল সমস্যা বোন মারোয়ার মস্তিষ্কে যেখান থেকে রক্ত উৎপাদন হয়, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়া কমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে।
হ্যাঁ।
দুটো ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, তার মধ্যে মুখ্যরূপে একজন দেখাচ্ছে, একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, পড়াশোনার দিক তো একদমই ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না। পরবর্তীকালে আংশিক রূপে কর্মবন্ধন আর বিবাহ বন্ধনও দেখাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, পেত্র ঝপটটা লাগে ক্রিয়া হবে।
এখন মেন সমস্যা আমার মেয়ের জন্য এসেছি। যাই বলে না, একদমই ঠিক না, মানে পড়তে যায়।
পড়াশোনার দিক তো ঠিক দেখাচ্ছে না। হুম,
পড়াশোনাতে বলছি, পড়াশোনাতে একদম মন নেই। আর মাঝে মাঝে কি মানে আমি যখন কাউকে দেখতে পাই না, হঠাৎ তার সাথে আসছি, কিন্তু দেখতে দেখতে হঠাৎ মাঝ রাস্তাতে তার সাথে আর দেখতেই পাচ্ছি না। জানছি অনেকটা রাস্তা অন্ধকার, তাকে আমি দেখতে পাচ্ছি না, কিন্তু যেখানটা করে আলো আছে, তা আমি সাইকেল জোরেই চালাই, আস্তে চালাই না, আমার একটু ভয় লাগে বলে, কিন্তু তা কোনো মানুষকে আমি তাকে দেখতে পাই না। এবার তারপর থেকে হঠাৎ এসে আগে হতো যে মানে গা হাত ঝিনঝিন করতো প্রথমে, গা হাত কেমন একটা হতো,
আচ্ছা,
হুম।
হতে হঠাৎ হঠাৎ এত কান্না পেতো, মানে আমি কান্নাকে ধরে রাখতে পারছি না, অটোমেটিক কান্না পেতো।
অটোমেটিক কান্না পেতো? ও, কতদিন আগে হতো এরকম?
এই এইট থেকে হয়েছে।
হ্যাঁ, এইটাকে হচ্ছে প্রথম থেকে।
তা অন্য জায়গায় দেখাননি আপনি?
হ্যাঁ, গ্রামে ঠাকুর দেবতাকে দেখিয়েছি, তারা বললো একটু হাত দৃষ্টি, হ্যাঁ দৃষ্টি আছে।
হাওয়া বাতাসের দোষ লেগেছে, দৃষ্টি দৃষ্টি আছে বলেছে।
হ্যাঁ দৃষ্টি আছে।
এবার তারপরে এমনি ও এ হঠাৎ কান্না পেতো, তারপরে গা হাতে প্রচণ্ড যন্ত্রণা হতো, মানে আসার কাছে কোথাও আমি স্থির হয়ে থাকতে পারতাম।
তা ডাক্তার দেখানো হয়েছিল? না দেখানো হয়নি?
না দা না, এইটার বিষয়ে ডাক্তার দেখানো হয়নি।
ঠিক আছে, ঠিক আছে,
এবার গা হাতে যন্ত্রণা হতো, এবার হতে হঠাৎ মানে কেউ যদি গা ফা ঝেড়ে দিত তখন একবার তো মানে পুরো নেতিয়ে পড়তাম, মানে সে আমাকে ডাকছে, সে আমি সব শুনতে পাচ্ছি, আমার বিষয়ে কথা বলছে সেটাও শুনতে পাচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে, বুঝে গেছি। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
বাড়ি পাড়া থেকে।
ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
হুম, এই তো ফোন থেকে।
এই ইউটিউব দেখে।
নিজেদের বাড়ি, নিজেদের বাড়ি যেখানে থাকা হয়।
হ্যাঁ হ্যাঁ, আমাদের নিজস্ব বাড়ি।
বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা। নাম কি আছে তোমার?
আমার নাম ঈশান মণ্ডল।
বয়স কত?
এগারো।
এগারো। কি নাম আছে ওর? ওর নাম কি?
শুভজিৎ মণ্ডল।
বয়স কত?
এই তিন বছর।
তেইশ তারিখ করে হয়ে গেছে।
নাম বলুন আপনার, বয়স বলুন।
গৌরী মণ্ডল, উনতিরিশ।
ওর ব্যাপারে বলছি, শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, মূল সমস্যা বোন ম্যারো আর মস্তিষ্কে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়। হরমোনাল ডিসব্যালেন্স দেখতে পাওয়া যাচ্ছে, রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, পড়াশোনার দিকটা তো ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত। সেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। বাচ্চার বিষয় বলছি, ঘুমের ঘরে কেঁপে কেঁপে উঠবে, পরিপাক্রিয়া ঠিক দেখাচ্ছে না, সামনে একটা প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে, ওকে চোখে চোখে রাখতে হবে।
হ্যাঁ,
হুম, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আপনাকে বলছি, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে একাধিকবার জানতে যাওয়া হয়, ক্ষতি চালানোর চেষ্টাও করা হয়েছে, বিচ্ছেদ ক্রিয়া তিন থেকে চারবার করার চেষ্টা করা হয়েছে, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, প্রেতের ঝপটটা লাগে আপনার ক্রিয়া হবে। আপনাকে বলছি, আপনার শারীরিক স্থিতি, মানসিক স্থিতি বেশি মাত্রায় খারাপের দিকে যাচ্ছে। কোমর থেকে পা অব্দি তো একদমই রক্ত চলাচল হচ্ছে না, হাঁটুর হাড় হয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L five, L four, L three নামক জয়েন্টে হাড়ের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন, কিডনিতে সমস্যা, ভালভে সমস্যা, রাত্রিবেলা ঠিকমতো ঘুম হচ্ছে না, ভিটামিন বি টুয়েলভের ঘাটতি ঘটছে, এছাড়া চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, সামনে একটা অ্যাক্সিডেন্ট আর অপারেশনের যোগও রয়েছে। আপনার হাজব্যান্ডেরও খুবই খারাপ যোগ আসছে বলছে বাবা, সম্পূর্ণ বিছানা শয্যাশায়ী হয়ে পাওয়া যাচ্ছে।
হয়ে আছে।
উনি, ওনার তো ব্রেনে সমস্যা আর কোমর থেকে পা অব্দি সমস্যা, প্যারালাইসিস হওয়ার যোগও রয়েছে ওনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পিছনে হয়ে আছে, হয়ে আছে। হ্যাঁ, হ্যাঁ, দু বছর হয়ে গেছে।
প্যারালাইসিস হয়ে আছে উনি, ওনার সেরিব্রালও হয়েছে আর ভালভে সমস্যা বুকে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওনার বুকে কষ্ট হয়।
আমি আমি বলে দিচ্ছি হাঁপানিরও সমস্যা হবে ওনার, উনি বেশি দিন নেই বলছে বাবা।
আছে।
আমি বলে দিচ্ছি কী করতে, ধাম থেকে কৃপা হবে। বলুন কোথা থেকে আসছেন, কোথা থেকে?
সুভাষগ্রাম থেকে।
আচ্ছা বলুন, কোনো প্রশ্ন আছে ওর ব্যাপারে?
ওই পড়াশুনো নিয়েই বাবা, একটু কথা শোনে না।
ওটা তো বললাম আমি। হুম, আর
আর এইটা তো মানে প্রচণ্ড বদমাস, পড়তে তো বসতেই চায় না বললে।
কোনো প্রশ্ন?
প্রশ্ন বাবা, আমার ঘরে তো এরকম ঝগড়া অশান্তি তো হয়ই, আর এমনি দিনা দাঁড়িয়ে তো খুব পড়ে গেছি, আর কাজ তো নেই হাজব্যান্ডের কোনো।
ওটা তো বললাম যে হাজব্যান্ডকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। আপনার কোনো প্রশ্ন?
আমার ওই বুড়োটা পড়ে আছে, আমি এইরকমভাবে আছি, আমার কেউ নেই।
হ্যাঁ,
ওনার তো মাথায় তো রক্ত জমাট বেঁধে রয়েছে দেখাচ্ছে বাবা। ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
সুভাষগ্রাম থেকে, ফেসবুক থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন? নিজেদের বাড়ি? বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে। বলুন, আপনার নাম বলুন,
আমার জীবন কুমার মজুমদার,
কি নাম, কি নাম,
বয়স কত,
বয়স ফিফটি টু প্লাস।
কি নাম?
কি মজুমদার?
জীবন কুমার মজুমদার।
জীবন কুমার মজুমদার। সবার আগে তো আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে অনেক আগে থেকেই জানতে যেত, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ করছে, নিকট লোক দেখাচ্ছে, একজন মহিলা এবং একজন মেয়েও যুক্ত রয়েছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। পূর্ণ কর্মবন্ধন দেখতে পাওয়া যাচ্ছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র আয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ তো একদমই হবে না। কোমর থেকে পা অবধি রক্ত চলাচল হচ্ছে না, ব্যাক পেন দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া প্রোস্টেট গ্ল্যান্ডের কিডনিতে হালকা সমস্যা, ভালভে সমস্যা, রাত্রিবেলা ঠিকমতো ঘুমও হবে না এরকম দেখতে পাচ্ছে। পূর্ণ কর্মবন্ধন দেখতে পাচ্ছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবে না, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র আয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ তো একদমই হবে না, কোনো লিগাল পুলিশি কেসেও আপনি জড়াতে পারেন। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে।
হুম, আশেপাশের লোক ও নিকটাত্মীয়রাও ভালো চোখে দেখেন। আগে আপনি বলুন।
মানে সমস্যা হচ্ছে আমার একটা জায়গা নিয়ে, মানে আমার সাড়ে চারটা জায়গার মধ্যে একজন বাড়ি থেকে এসে বসে গেছে।
আপনি লিগ্যাল পুলিশি কেসে জড়াবেন বলছে বাবা, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। ঝগড়া ঝামেলা অশান্তি বিবাদ বৃদ্ধি পাবে, ঠিক আছে, বুঝতে পেরেছেন?
আচ্ছা,
জমিতে ক্ষতি করা রয়েছে, যে জমিটার কথা আপনি বলছেন সেখানে ক্ষতি করা রয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
মানে হ্যাঁ,
সে ক্ষতিটা আগে কাটাতে হবে।
সেটা
এখন বর্তমানে কি পরিস্থিতি তৈরি হয়েছে?
বর্তমানে পরিস্থিতি হচ্ছে ওই জায়গাটা মানে এখান থেকে যেরকম দমদম অত দূর জায়গাটা ওখানে গিয়ে বসে গেছে। এবার উঠতে চাইছে না, এবং ওর জায়গা রয়েছে আলাদা, কিন্তু ওইটাকে প্রমাণ করছে এটা আমার।
উঠতে চাইছে না, হুম হুম, কিন্তু ওটা লিগাল লিগাল কেস অনুযায়ী আপনাকে এগোতে হবে, নাহলে কিছু করতে পারবেন না।
না, ওটাতে আমি এগিয়ে রয়েছি, যেমন দু হাজার তিনে ডিগ্রি হয়েছে, কিন্তু ছাড়ছে না।
তা আমি সেটা ঠিক বললাম কি না সেটা বলুন। যেগুলো বললাম ঠিক বললাম কি না? আমি কি বললাম যে লিগ্যাল পুলিশি কেসে আপনি জড়াতে পারেন, ঠিক আছে। আর বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে ওই জমিটার উপর, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
মানে
আমি বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে, চিন্তার বিষয় না।
পানাগড় দুর্গাপুর ইউটিউব।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন? নিজেদের বাড়ি?
হ্যাঁ।
বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। জয় শিবধাম।
জয় শিবধাম।
এর আগে আসা হয়েছে তো আপনাদের?
হ্যাঁ, অনেকবারই এসেছি, দুবার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছি আর অনেক কৃপা পাচ্ছি।
অনেকবারই এসছেন তো। ধাম থেকে কৃপা অনুভব বুঝতে পারছেন কিছু? কি কি কৃপা বুঝতে পারছেন?
বাবার ওই ইসিজি রিপোর্ট এসেছিলো, আমি ভেবেছিলাম, আমরা খুব ভয় পেয়েছিলাম, ভেবেছিলাম ব্লকেজ থাকবে, কিন্তু কিচ্ছু হয়নি কৃপায়।
হুম হুম,
আমি বলেছিলাম এখানে আসবো।
আচ্ছা আচ্ছা, হুম
আর আপনি বলেছিলেন আমার ভাই এক একটা টাইমে ঠাকুর দেবতা মানতো না, কিন্তু আপনার কথায় আপনার কৃপাতে ও ষোলো সোমবার
হুম হুম,
ষোলো সোমবার
ষোলো সোমবার করছে,
করছে বাবা। হ্যাঁ,
সাত, এটা
বাহ বাহ বাহ,
সাতটা হয়েছে, সাত
সাত নম্বর হলো।
খুব ভালো খুব ভালো খুব ভালো খুব ভালো,
নম্বর হয়েছে, অনেক কৃপা পেয়েছে বাবা।
আরও কৃপা হবে, ঠিক আছে। ভালো থাকেন, সুস্থ থাকেন। কোথা থেকে আসছেন যেন আপনারা?
বেহালা থেকে আসছে,
আচ্ছা,
বলছি এখনো আর একবার অ্যাপয়েন্টমেন্ট নিলে আপনার সঙ্গে আরো কথা বলার ছিল।
মায়েরও।
নিশ্চয় নিশ্চয়, নামটা লিখে দেবেন, নামটা লিখে দেবেন।
বাইরে নামলে কি দিয়ে যান, বাইরে নামলে কি দিয়ে যান, অবশ্যই পেয়ে যান।
জয় শিবধাম। ওনাদের প্রসাদ দিয়ে দাও, প্রসাদ দিয়ে দাও ওনাদের। হুম, জয় শিবধাম, জয় শিবধাম।
জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিব,
নেন বাচ্চা তুলুন,
জয় শিব।
কতদিন আগে এসেছিলেন লাস্ট?
আমরা এসেছিলাম এক বছর হয়ে গেছে, তখনও পাঁচ
বাবা এই যে, এই যে সেই বাবা, এই যে সেই
হ্যাঁ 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 হ্যাঁ, আপনার ক্রিয়াও তো হয়েছিল বোধ হয়।
সেই তোমার, হ্যাঁ এই সেই ছেলে
হ্যাঁ হ্যাঁ, ক্রিয়া হয়েছিল বাবা।
বাহ, ছেলে না মেয়ে?
বাবা, ছেলে
ছেলে ছেলে।
বাহ বাহ বাহ, আপনারা খুশি তো?
হ্যাঁ, খুব খুশি।
খুব খুশি বাবা, খুব খুশি
খুব ভালো খুব ভালো খুব ভালো খুব ভালো খুব তা মনের ইচ্ছা পূর্ণ হয়েছে তো?
আপনাদের দয়ায়, বাবার দয়ায়। হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে।
হ্যাঁ বাবা, খুব পূর্ণ
এই
খুব ভালো খুব ভালো,
হয়েছে।
যে মেয়ে ফিরে পেয়েছি আর এই যে ছেলে ফিরে পেয়েছি।
কোনো রকম অসুবিধা হয়নি
না,
না বাবা না, সব
বা
ভালো আছে,
ভালোভাবে হয়ে গেছে।
এখন আপনি ঠিক আছেন, সুস্থ আছেন, ভালো
হ্যাঁ
হ্যাঁ, আমি সুস্থ
আছেন?
খুব সুস্থ আছে।
আছি, আমি খুব ভালো আছি।
খুব ভালো খুব ভালো খুব ভালো। কত কত বয়স হলো?
সাত মাসে পড়েছে বাবা।
সাত মাসে পড়েছে।
জয় শ্রী জয় শ্রী।
জয়।
শ্বেতাকন্দের মূল কালো কারে সোমবার দিনকে নামগোত্র বয়স দিয়ে শোধন করিয়ে পরিয়ে দেবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আর একটা অষ্টধাতুর কবচ দিয়ে দেবেন, ধারণ করিয়ে দেবেন, কৃপা শুরু হয়ে যাবে, সব ঠিক থাকবে।
আচ্ছা আচ্ছা।
আমি ঝাড়াও লাগিয়ে দিচ্ছি,
হ্যাঁ,
ঠিক
ঠিক আছে?
ওর
আছে বাবা,
হ্যাঁ
গলায় দিয়ে দেবো
একটু নিন বাবা।
হ্যাঁ হ্যাঁ, কবচটা গলায় দিয়ে দেবেন, ঠিক আছে?
কবচটা।
আর চরণের ফুল দিয়ে দাও তো।
বাবা তুমি একটু কোলে, তুমি একটু কোলে নাও বাবা।
নিন প্রসাদটা।
Shiva Gange Rudra.
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दम्।